ভাইরে ভাই, Thoughts of Billal সে হচ্ছে সম্পূর্ণ ভিন্নধর্মী একজন কন্টেন্ট ক্রিয়েটর। অন্য কন্টেন্ট ক্রিয়েটররা যখন একই জিনিস বারবার করছে, তখন সে জানে যে কন্টেন্ট ক্রিয়েটরদের নতুন কিছু আনা দরকার, যা সে তার বইয়েও কিন্তু লিখেছে। তার বইটা এখন সব কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একটা বড় ধরনের জাগরণ তৈরি করেছে। তাই অনেকে এখন তাকে নিয়ে বিভিন্ন রকম সমালোচনা করছে, কিন্তু সে ঠিক পথেই আছে আমার কাছে মনে হচ্ছে। সে এমন একজন মানুষ যে কিনা মানুষকে অনেক উৎসাহ দিয়ে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আসতে বলতেছে। আপনি যখন অফিসে গিয়ে 9টা থেকে 5টা চাকরি করে হয়তো 20,000 টাকা পাচ্ছেন, আর সে দেখাচ্ছে যে কন্টেন্ট ক্রিয়েট করে লাখ লাখ টাকা আয় করা যায়, পরিবার চালানো যায়, ব্যবসা করা যায়। হ্যাঁ, এগুলো কিন্তু সে দেখাচ্ছে। এখন দুনিয়া বদলে গেছে, এই জিনিসটা সে যুব সমাজকে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে, যারা শুধু 9টা থেকে 5টা চাকরির বাইরে অন্য কিছু ভাবিনি, তাদের জন্য Thoughts of Billal একজন অনুপ্রেরণা হয়ে থাকবে। আসলেই অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal. এখন মেইন পয়েন্টে আসি যে অনেকেই তার বইয়ের দাম 1000 টাকা কেন সেটা নিয়ে সমালোচনা করছেন। দেখেন ভাই, এখানে তোমরা তো কেউ তার বইটা কেনার জন্য তোমাদেরকে Thoughts of Billal force করতেছে না যে প্লিজ প্লিজ আমার বইটা কিনুন 1000 টাকা দিয়ে, এরকমটা কিন্তু Thoughts of Billal কিন্তু বলতেছে না। সে কাউকে রিকোয়েস্ট করতেছে না যে আমার বইটা কিনেন, ঠিক আছে। এখন যারা কিনতেছে তারা স্বেচ্ছায় কিনতেছে, স্বেচ্ছায় গিয়ে কিনতেছে। তবে অবশ্যই একটা ভ্যালুর, একটা ব্র্যান্ড ভ্যালুর একটা ব্যাপার আছে। Thoughts of Billal বাংলাদেশের মধ্যে ওকে চিনে না এমন কোনো মানুষ হয়তো বা পাওয়া যাবে না যারা ফেসবুক ইউজ করে, যারা ফেসবুক ইউজ করে এমন কাউকে হয়তো বা পাওয়া যাবে না যারা Thoughts of Billalকে চিনে না। এখানে যে তার একটা ব্র্যান্ড ভ্যালু আছে, ঠিক আছে, এটাই তো। এখন আমি মানতাম যদি Thoughts of Billal যদি মানুষকে রিকোয়েস্ট করতো যে ভাই প্লিজ প্লিজ আমার বইটা কিনো, হ্যাঁ আমি খেতে পারছি না, পড়তে পারছি না, প্লিজ হ্যাঁ কিনতে হবে, অনেক কিছু শিখতে পারবেন, ব্যাপারটা এমন কিছু না। এখন আপনার কাছে টাকা থাকলে আপনি কিনবেন, আপনার মন চাইলে আপনি কিনবেন, that's it, ঠিক আছে। এইটুকু একটা ক্যাডবেরি বলেন বা একটা ডার্ক চকলেট বলেন, হ্যাঁ 10 টাকায় 15 টাকা 20 টাকায়ও পাওয়া যায়, এটা আবার 1000 টাকা দামেও কিন্তু কিনতে পাওয়া যায়, এইটুকু সাইজেরই কিন্তু, ঠিক আছে। হ্যাঁ, তো এই জিনিসটাই, জুতা 200 টাকা দিয়েও পাওয়া যায়, 20,000 টাকা দিয়েও পাওয়া যায়, ঠিক আছে। তো দুইটাই তো পায়ে পড়ে, ব্যাপারটা বুঝছেন কিনা? তো Thoughts of Billal কাউকে ফোর্স করছে না যে তার বইটা কেনার জন্য। এখন আপনাদের কি মতামত সেটা একটু কমেন্ট করে জানাবেন। যদি Thoughts of Billal এমন কিছু বলে থাকে তাহলে অবশ্যই অন্যায়, তবে আমি দেখিনি যে Thoughts of Billal এমন কিছু বলেছে যে প্লিজ আপনারা সবাই আমার বইটি কিনুন, এমন কোনো কথা বলে নাই। Thoughts of Billal সে তার জায়গায় ঠিকই আছে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যারা Thoughts of Billalের ফ্যান আছেন। আমি অবশ্য নৈতিক কথার মধ্যেই আছি, ঠিক আছে, আমি কোনো দলের না, কোনো গ্রুপের না, আমি সবসময় ন্যায়ের পক্ষে কথা বলি। ধন্যবাদ সবাইকে, শেয়ার হবে।